আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে আপনাদের সাথে ইলিশ মাছের রেসিপি শেয়ার করব। এখানে আছে ইলিশ মাছ, এখানে আছে বেগুন। আজকে ইলিশ মাছ বেগুন দিয়ে রান্না করব। এখানে আছে পেঁয়াজ রসুন, ইলিশ মাছের জন্য কাটা হয়েছে। এখানে কড়াই বসানো হয়ে গেছে রান্না করার জন্য। এখানে পরিমাণ মতো তেল দেওয়া হয়েছে। এখানে পেঁয়াজ রসুন ভাজা হইতেছে। পেঁয়াজ রসুন একটু ভালো করে ভেজে তারপর পানি দেব। এখানে পরিমাণ মতো সব মশলা, হলুদ, মরিচ, ধনিয়া সব সব দিয়ে এসে এখন কষিয়ে নেব মশলাটা। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি মাছ দিয়ে দিব। মাছটা এখন দিয়ে দিলাম। এখন কষিয়ে নিব, কষিয়ে তারপর উঠাবো, উঠাই রাখবো। মাছটা কষানো হয়ে গেছে, এখন উঠাই নিলাম। তারপরে যে বেগুনটা দিয়ে দিলাম, বেগুনটা একটু কষিয়ে নেব। বেগুন কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিলাম। সামান্য একটু ঝোল দিয়ে দিলাম। হয়ে গেছে আমার ইলিশ মাছের রেসিপি।